বাবার বাড়ি এসে মায়ের কাছে জিজ্ঞাসা করছি বাবু কোথায়। মা বলল, তোর বাবা তো গেছে মাঠে কাঁকরোলের জমিতে জাংলাটা ঠিক করতে। আমি আর একটুও দেরি না করে আমিও চলে এসেছি মাঠে। বাবু যখন কাঁকরোলের জমিতে জাংলা ঠিক করছে, সেটা না হয় একটা ভিডিও করা যাক আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করা যাক। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে এবং ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। সেই জন্য ঝটপট চলে এসেছি এই যে মাঠে। মাঠে তো দেখতেই পাচ্ছেন বাবু জাংলাগুলো ঠিক করছে। আমি এসেই পৌঁছেছি প্রায় সন্ধ্যাবেলায়। আমার আজকের এই ভিডিওটা কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর একটা লাইক অবশ্যই করবেন আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার শেষে একটা কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের এই সুন্দর কমেন্টগুলো পড়লে আমার মনটাও সত্যিই ভরে ওঠে আর ভিডিও করার একটা আগ্রহ জাগে। চাষির মেয়ে হয়ে আমি চাষবাসের বিষয়ে সেইভাবে কিছুই জানি না। বাবুর সঙ্গেও একটু জেনে নেওয়া যাক।
এই জাংলায় উঠতে কতদিন সময় লাগবে?
জানলা একটু এই যে এখন ওই যে এক হাত হয়ে গেছে নিচে, কোনোটা দু হাত হয়ে গেছে, টিকে দু একটা আবার ওই যে জানলার উপরে উঠেও গেছে।
হুম হুম হুম।
এখন এরা দেখতে দেখতে জানলায় উঠে যাবে, 10 দিনের মধ্যে সব জানলায় উঠে যাবে, খুব তাড়াতাড়ি উঠে যায়।
আহ,
আর একটা জিনিস কি, যখন শুরু হয়ে যায় ধরা, তখন চললে একেবারে আশ্বিন মাসের শেষ পর্যন্ত, শীত পর্যন্ত ফল দেবে।
পরিশ্রম কেমন?
পরিশ্রম তো যথেষ্ট পরিশ্রম, প্রতিদিন একে ফুল চড়াতে হবে, নামাতে হবে, একদম প্রতিদিন।
কতটুকু জমির ওপরে চাষ?
10 কাঠা জমির উপরে চাষ। তো যখন এই যে ফল হয় তখন কিছুটা কম হবে, কিন্তু এর সিজন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষে, আষাঢ় মাসের প্রথম দিকটা একটা ফুল ধরা শুরু হয়ে যায়,
ও,
তখন থেকে একদম একভাবে চলে যায়। বর্ষার ফসল, যত বর্ষা হয় তত বেশি হয়, গরমের সময় ফল কমে যায়।
ও। আর এই যে নিচে এগুলো ওই জাংলায় উঠবে, তাই তো?
এগুলো সব জানলায় তুলে দেবো, এই যে পাটকাঠি পুঁতে পুঁতে এখন একে পাটকাঠিতে তুলে দেবো, আস্তে আস্তে এরা উপরে উঠে যাবে।
হুম। হুম। তাও কতদিন পর ফল ধরতে লাগবে?
1.5 মাস,
ও, তাহলে 1.5 মাস পুরো অক্লান্ত পরিশ্রম, তাই তো?
এখনো 1.5 মাস পরে ধরা হবে। 1.5 মাস কি, 1.5 মাস তো এখনো, এর আগে আবার 1.5 মাস যেটা বীজ লাগানো, তারপর নিড়ানো, সার দেওয়া, পরিচর্যা করা, বান করা, এখন আবার গাছ তোলা।
হুম হুম হুম। খরচ কেমন আর লাভ কেমন?
লাভ হচ্ছে, সপ্তাহে আমরা একটা জমির উপরে 20-25 হাজার টাকা টোটালে খরচ,
হুম
প্রফিটও আছে। 60-70 হাজার টাকা বাজার যদি ভালো পাওয়া যায়, 60-70 হাজার টাকা বিক্রি আরামসে করা যায়।
হুম। আচ্ছা, তো গত বছর লাভ হলো না লস?
দামের উপরে নির্ভর করে। গত বছর লাভ হয়েছে, কিন্তু সেই তুলনায় কম হয়েছে। এই গরমটা যদি বেশি দিন থেকে যায় ফল কমে যায়, ফল হয় না।
আচ্ছা।
যদি বর্ষাটা তাড়াতাড়ি চলে আসে সেই বছর লাভবান বেশি হতে পারে।
হ্যাঁ। আর এখন যা পরিস্থিতি, বর্ষার তো কোনো নামও নিশান নেই।
বর্ষা কবে আসবে তার ঠিক নেই।
হ্যাঁ।
ওই 1.5-2 মাস এখনও আমি বসে থাকতে হবে।
হুম
বৃষ্টি যদি হয় তাহলে ভালো, না হলে 1.5 মাসের জায়গায় 2 মাসও হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রথমের ফলগুলো সব ডালিগুলো নষ্ট হবে, ফুলগুলো নষ্ট হবে, আবার এক একটা যেটা করবে সে ফলগুলো নষ্ট হয়ে যাবে।
হুম
মোটামুটি এই সবজিটা হচ্ছে বর্ষার সবজি। আবহাওয়া বেশ ঠান্ডা স্যাঁতস্যাঁতে যত হয় তত এরা ভালো হয়।
হুম
আমাদের প্রথম দিকে ফলগুলো খুব নষ্ট হয়ে গেছিলো, যার জন্য পরে যখন আমাদের ফল এসে গেল তখন আমরা সেই বাজার দরটা আর পেলাম না, কারণ অনেকটা টাইম লেগে গেল তো।
হুম। আচ্ছা। হুম
তখন বাজার কেটে গেল, তখন ওই 15 ওই 20-25 টাকার মধ্যে এসে গেল।
হুম
প্রথম ভালো বাজার থাকে 70-80 টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু সেই বাজারটা আমরা পেলাম না।
হুম হুম
বাইরে এইসব মাল আমাদের কাছ থেকে যারা নিয়ে যায় তারা তো 3 ডবল বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা তো সেই দামটা পাই না।
হুম হুম হুম। মানে চাষিদের কষ্টই বৃথা, পয়সা সেইভাবে পাওয়া যায় না,
এইভাবেই হ্যাঁ, সেইটা যে কষ্টটা আমাদের হয় সেই কষ্ট অনুযায়ী আমরা মূল্যটা পাই না।
মূল্য পায় না। হুম
মূল্যটা তখনই পেতাম যখন বাজার দরটা আমরা ভালো পেতাম।
হুম হুম
এইটা আমাদের ভাগ্যের উপরে নির্ভর করে। যদি বর্ষাটা আগে আসে তাহলে কিছুটা পয়সা আমরা লাভবান হতে পারি, তা নাহলে এতে লাভবান নেই।
হুম হুম হুম
পটলে যাই হোক এখন কিছু হচ্ছে, এতে কিছু হবে না, একদমই ফাঁকা।
হুম। গ্রামের যে সবজি বিক্রির সুবিধা।
খারাপ না, আমরা তো নিয়ে যাই, পাইকারি বিক্রি করি নাজিরপুর, করিমপুর, একটা মার্কেট আমাদের বাজার অনুযায়ী দিতে হয়।
হুম হুম। হ্যাঁ, তাহলে নিয়ে যাওয়া, মুনিশ দিয়ে তোলা, এই দিয়ে মানে প্রফিট খুব একটা থাকে না নাকি?
তখন প্রফিট সেই হিসাবে ধরতে গেলে চাষি সেই প্রফিট থাকে নাকি, সেইটা থাকে না। কিন্তু আমরা যদি অ্যাকচুয়ালি প্রতিদিন একটা মুনিশ খরচ ধরি তাহলে মাসে 30টা মুনিশকে দিতেই হবে, কোনোদিনও বাদ দেওয়া যাবে না, এমন একটা জিনিস।
হুম। আচ্ছা। হুম।
এইবার সপ্তাহে দুদিন মাল তোলা, তারপর দিয়ে বিক্রি করা,
তারপরে তো সার বিষ জল এইগুলো তো।
জল সার বিষ জল থাকলো,
হুম
নিড়ানি থাকলো,
হুম হুম
এইবার দেখা যাচ্ছে যে 50,000 টাকা কি 40,000 টাকা প্রফিট হয়, কিন্তু খরচার দিকে দেখতে গেলে, নিজের মুনিশ খরচ দেখতে গেলে তো ওই 50,000 টাকা লাভ থাকে না কখনো।
হুম হুম। ও,
তুলনামূলকভাবে পটলের থেকে একটু কষ্ট বেশি, পয়সা কম, এটাই বলার।
হুম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।